ফিল হচ্ছে কি করকাইয়ের মানুষজন সঙ্গীত প্রেয়সী মানুষজন, যার প্রমাণ তারা দিচ্ছেন আজকের এই মিউজিক্যাল জার্নির একদম প্রাক লগ্নে সপরিবারে এতজন মিলে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানের সঙ্গী হয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আজকের এই মিউজিক্যাল জার্নির যেহেতু একদম প্রাক লগ্নে রয়েছি, যেহেতু একদম শুভারম্ভে রয়েছি, তাই আপনাদের প্রত্যেকের জন্যে আমরা অলরেডি ঘোষণা করেছি, আবারও একবার আপনাদের শ্রুতিগোচর করাতে চাই। আজকের এই সমগ্র অনুষ্ঠান জুড়ে থাকবেন তিন তিনজন জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা, যাদের গান আপনি এবং আমি আমরা কখনো বা শুনেছি স্টার জলসা সুপার সিঙ্গারের পর্দায়, কখনো বা all type of varieties internet platform like Facebook page এবং ইউটিউব স্টুডিওর মাধ্যমে যারা বর্তমান দিনে পরিচিতি লাভ করেছেন আপনার এবং আমার প্রত্যেকের হৃদ মাঝারে, আপনার এবং আমার প্রত্যেকের নয়ন পর্দার সামনে, প্রত্যেকের মনের মণিকোঠায়। আমরা এক এক করে তাদের মঞ্চে নিয়ে আসব, তাদের সঙ্গে তাদের সাত সুরের বন্ধনে আমরা অনেকটা সময় কাটাবো। কিন্তু আজকের এই অনুষ্ঠানের একদম প্রথমেই আপনাদের প্রত্যেকের থেকে জাস্ট ছোট্ট করে একটা কথাই জানতে চাই, কেমন আছেন সবাই? মানে করকাইয়ের মানুষজন গলার আওয়াজও দেয় না আর হাততালিও দেয় না, এরম ব্যাপার? মানে কোনো মৌন ব্রত ট্রত রেখেছেন যে গলার আওয়াজও দেবেন না, হাততালিও দেবেন না, এরম ব্যাপার কি? এরম ব্যাপার? বিশ্বাস করুন, জাস্ট কয়েক সেকেন্ড আগে অবধি আমি জানতাম এবং আমি মানতাম কি এখানকার মানুষজনদের গলার আওয়াজ এবং হাতের তালির আওয়াজটা না হাওড়া ব্রিজের ওদিক পর্যন্ত খুব সহজেই পৌঁছে যায়। আমি কি ভুল জানতাম? ভুল জানতাম আমি? হ্যাঁ, এক দুজন তো একদম গর্বের সহিত বলছে হ্যাঁ। মানে এখানকার মানুষজনদের গলার মধ্যে এবং হাতের তালির মধ্যে কোনো পাওয়ার নেই, এরমটা নয় তো? আছে তো? সো তাই যদি হয়, বাংলায় একটা কথা আছে জানেন তো, বৃক্ষ তোমার পরিচয় কিসে? ফসলে। তাহলে আমাদের প্রুভ করতে হবে তো, প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করব আমরা? ওয়ান্স মোর টাইম আমি যখন জিজ্ঞেস করব কেমন আছেন সবাই, প্রত্যেকে এর থেকেও অনেকটা জোরে গলার আওয়াজ আর অনেকটা জোরে হাতের তালি দিয়ে প্রমাণ করে দেবেন কি হাম কিসি সে কম নেই। ওকে, প্রমাণ করে দেবেন তো সবাই? পাক্কা একদম কথা দিচ্ছেন? তাহলে করকাই কি বলছে, কথা দিলে কথা রাখে। রেডি সবাই? তাহলে আবারও একবার আমরা নিজেদের মতন করে একবার ট্রাই করতে পারি কি? করব ট্রাই? ওকে, আমরা কেমন ভাবে ট্রাই করব? 3, 2 and the 1। কেমন আছেন সবাই?
হ্যাঁ, একদম ঠিক বলেছো, এবারেও হাওড়া ব্রিজের এদিকে রয়ে গেছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, অনেক অনেক ভালো লাগলো আপনাদের প্রত্যেকের থেকে এই আন্তরিক সাপোর্ট, আপনাদের প্রত্যেকের থেকে এই হাতের তালি পেয়ে। আজকের এই সমগ্র অনুষ্ঠান জুড়ে চাইবো এমনি করেই সাপোর্ট, এমনি করেই আন্তরিক সাহায্য, কারণ আপনারা প্রত্যেকে মিলে যতটা গলার আওয়াজ এবং যতটা হাতের তালির আওয়াজ দেবেন, আমাদের প্রত্যেকজন আর্টিস্ট, প্রত্যেকজন শিল্পী।